বন্ধুরা, দুপুরে খাবার খেতে বসে পড়েছি, তোমাদের দেখাচ্ছি আজকে আমি কি কি খাচ্ছি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সিম্পল খাবার কিন্তু খুব অসাধারণ, নর্মালি ভাত। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু লঙ্কার আচার। আর আমি পেঁয়াজ ভালোবাসি, তাই পেঁয়াজ আর লঙ্কা। এটা হচ্ছে তোমার ভেজ ডাল, মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট। আমি রেসিপি দিয়ে দিয়েছি, দেখে নিও। আর এটা কিন্তু আলু ঝিঙে আলু পোস্ত। চলো, নর্মাল খাবার, প্রেগনেন্সির জন্য আমি কোনো রিচ খাবার খাচ্ছি না, নর্মালের মধ্যেই খাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা, খেতে বসে পড়েছি। ভেজ ডালটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমি সত্যি কথা বলতে জানি না কেন পেঁয়াজ খেতে খুব ভালোবাসি। তোমাদের কি দুপুরে খাবার হয়ে গেছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাঞ্চে কি করলে এটাও একটু জানিও, কি খেলে। এই প্রেগনেন্সিতে আমার না ঘরের তো টুকিটাকি কাজ অবশ্যই থাকে, এটা রিলেট করতে পারবে এখন যারা প্রেগনেন্ট আছো। খুবই কষ্ট হয় কাজ করতে, কিন্তু কিচ্ছু করার নেই, সংসারে তো কিছু কাজ করতেই হবে। আর প্রচুর পরিমাণে জল খাও, আর দিনের অর্ধেকটা সময় কাটিয়ে দিতে হবে বাথরুমে। হুম, এখন খাচ্ছি আলু পোস্ত, যেটা দেখালাম।
যাই হোক বন্ধুরা, আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থেকো আমার ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি বড় হয়ে উঠতে পারবো না। তোমাদের পাশে থাকা খুবই দরকার। যাই হোক।